সহিহ আল বুখারী, হাদিস নং ৪। জাবির ইবনু আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু আনহু ওয়াহি স্থগিত হওয়া প্রসঙ্গে বর্ণনা করেন যে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আমি হাঁটছি, হঠাৎ আসমান হতে একটি শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টিকে উপরে তুললাম। দেখলাম সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন, আসমান ও জমিনের মাঝে একটি আসনে উপবিষ্ট। এতে আমি শঙ্কিত হলাম। অবিলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত কর, আমাকে চাদর দ্বারা আবৃত কর। অতঃপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, হে বস্ত্রাবৃত রাসূল, ১. উঠুন, সতর্ক করুন, আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন, এবং স্বীয় পরিধেয় বস্ত্র পবিত্র রাখুন। ৫. এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। সুরাঙ্ক মুদ্দাসসির ৭৪১-৫। অতঃপর ওয়াহি পুরোদমে ধারাবাহিক অবতীর্ণ হতে লাগল। আবদুল্লাহ ইবনু ইউসুফ রাদিয়াল্লাহু আনহু ও আবু সালেহ রাদিয়াল্লাহু আনহু অনুরূপ বর্ণনা করেছেন। হিলাল ইবনু রাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু জুহরি রাদিয়াল্লাহু আনহু থেকেও অনুরূপ বর্ণনা করেছেন। ইউনুস ও মামার এর স্থলে শব্দ উল্লেখ করেছেন। ৩২৩৮, ৪৯২২, ৪৯২৩, ৪৯২৪, ৪৯২৫, ৪৯২৬, ৪৯৫৪, ৬২১৪, মুসলিম ১৩৮ হা ১৬১, আহমাদ ১৫০৩৯, আধুনিক প্রকাশনিক ৩ শেষাংশ, ইসলামিক ফাউন্ডেশন ৩ শেষাংশ।